Welcome to my YouTube channel. যারা অনেকদিন পর বা প্রথমবারের মতো আমার চ্যানেলটা দেখছে, তাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, স্বাগতম। সো আমি মোটামুটি নতুন একজন ইউটিউবারদের মধ্যে বলা চলে, because আমি 2021-এ এই চ্যানেলটা স্টার্ট করেছি, বাট তারপরে আমার বেবি, প্রেগনেন্সি অনেক ইস্যুর কারণে আমি কন্টিনিউ করতে পারিনি। This year I again get back in the YouTube platform and I want your support. If you love my contents, do subscribe, like and share my videos with your friends and family. So আজকে আমি রান্না করবো ধুন্দুল দিয়ে মাছ। এটার জন্য আমি আমার মাছ আগে থেকে ভেজে রাখা ছিল, এটা জাস্ট আমি গরম করে নেব। রুই মাছের মাথা লেজ দিয়ে রান্না করবো। এটা আগে একবার কিছুক্ষণ আগে, মানে এটা আগে ভেজে রেখে দিয়েছিলাম, জাস্ট একটু আরেকবার তেলের উপর টালা দিয়ে নেবো। মাছটা ভাজা হয়ে গেলে আমি কি আছে বলো, কি মাছটা ভাজা হয়ে গেলে, যেহেতু আমার একটু তাড়াহুড়ো করে রান্না করছি, আজকে অনেকটাই লেট হয়ে গেছে আমার। স্কুল থেকে, আমি একটা স্কুলে জব করি, স্কুল থেকে এসে আমার বাচ্চাকে নিয়ে খাওয়া দাওয়া করার ওকে ওষুধ খাই। আমার বাচ্চাটা একটু কয়েকদিন যাবত অসুস্থ, তো ওকে মেডিসিন খাইয়ে অনেকটা টাইম চলে যায়। এরপর দেখা যাচ্ছে যে ওকে ঘুম পাড়াতে পাড়াতে, মোটামুটি ছোট আমার বাচ্চা, 2.5 বছর বয়স, তো ওকে ঘুম পাড়াতে পাড়াতে টাইম লেগে যায়, তো আমার রান্না করতে বেশ দেরি হয়ে যায়। তারপরেও সব কিছু সামলে কন্টেন্ট ক্রিয়েট করি, ভিডিও কন্টেন্ট আপলোড করার চেষ্টা করে যাচ্ছি। তো আমি তেলের মধ্যে জিরা ফোড়ন দিয়েছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। সময় যেহেতু অনেকটাই চলে গেছে, হাত চালিয়ে করতে হবে আমাকে। পেঁয়াজ দেওয়ার পর আমি এখন দেবো আলু। আমি একত্রে ভাজবো। পেঁয়াজটা মোটামুটি ব্রাউন কালার হয়ে গেছে, তো এখন আমি এটা একটু নেড়ে এক এক করে মশলা দিয়ে দেবো। ধুন্দল তরকারি একটু ঝাল বেশি করে দিতে খেতে ভালো লাগে, কারণ ধুন্দল মিষ্টি সবজি তো, ঝাল দিয়ে খেলে টেস্ট হয়।
এখন মশলাগুলো দিয়ে দিই। মরিচের গুঁড়া দিয়ে দিলাম 2 চা চামচ, কারণ ওই যে বললাম ধুন্দল তরকারি একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। নাড়া দিয়ে দেবো। চুলার হিটটা এখন মিডিয়াম হিটে রাখতে হবে। আর দিয়ে দেব জিরা ধনে গুঁড়া দিতে হবে, মশলা যেন পুড়ে না যায় এই জন্য চুলার হিটটা কমায় দিয়েছি। জিরা আর ধনে গুঁড়া। এবার একটু ধুন্দলটা দিয়ে দিই। ধুন্দলটা দিলাম দেরিতে, কারণ এটা দিলেই পানি ছাড়া শুরু করবে, তো যার কারণে একটু দেরিতেই দিলাম। ধুন্দল দিয়ে একটু মিক্স করে দেবো। এবার লবণ দিতে হবে। ধুন্দল তরকারিতে পানি বেশি দেওয়া লাগে না, অনেক সময় একেবারেই দেওয়া লাগে না, ধুন্দল থেকেই অনেক পানি বের হয়। এবার চুলার হিটটা বাড়িয়ে দিয়ে এটা একটু মিক্স করে নিই লবণটা। মিক্স করে ঢেকে দিতে হবে। কিছুক্ষণ পর আসছি, ফিরে আসছি পানি বের হলে। সামান্য একটু পানি দিব মশলা যাতে পুড়ে না যায়। পরে মশলার সাথে ধুন্দলটা কষিয়ে নিতে হবে ভালো করে। অলরেডি ধুন্দল থেকে পানি বের হচ্ছে, অনেক পানি বের হচ্ছে। এবার এইটুকু পানি দিয়ে ধুন্দলটা ঢেকে ঢেকে কষিয়ে নিতে হবে। দেখেন মশলাটা কষে গেছে, আর কি সুন্দর পানিও বের হয়েছে প্রচুর পরিমাণে ধুন্দল থেকে।
অনেক পানি বের হয়েছে, তো বেশি ঝোলের পানি আসলে আমার অ্যাড করা লাগবে না, মশলা কষে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভেরি গুড, যাও। এখন মাছের পিসগুলো দিয়ে দেবো। মাছের পিসগুলো দিয়ে দিলাম। মাছের পিসগুলো দিয়ে আবার একটু মিক্স করে নেব। এবার আর বেশি না, 5 মিনিট মতো ফুটিয়ে গরম পানি দিয়ে নামায় নিব। গরম পানি দিয়ে ফুটিয়ে, সামান্য পানি দিয়ে ফুটিয়ে লাস্টে নামিয়ে ভাজা জিরার গুঁড়ো ছিটিয়ে এটা নামিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দিলাম। এভাবে ধুন্দুল দিয়ে মাছ রান্না করলে খেতে অনেক মজা সুস্বাদু হয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলো অবশ্যই একটা লাইক করবেন এবং